Lake guest house, Foy's Lake guest. আরে এদিকে দেখো, তোমার বাড়ি কোথায়?
বাঁশপালা।
বেরোইতে বলো ওকে। এই দরজা খুলো, আমি দরজা ভেঙে ফেলবো কলে। ধরো তোমার অবস্থা কিন্তু বারোটা বাজবে। দরজা খুলো, কিছু করবো না, দরজা খুলো, দরজা খুলো বোন, কিছু করবো না, দরজা খুলো। এটা ধাক্কা মারলে কিন্তু ভেঙে যাবে, খুলো। এই তোমাকে আমি দেখতেছি, দরজা খুলো, তুমি খুলো, খুলো, দরজা খুলো। আমরা কিছু করবো না, তুমি দরজা খুলো। হ্যাঁ খুলো, অসুবিধা নেই। ওই ওকে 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 বের করো, ওকে বলো আসতে বলো, ওকে বলো বাথরুমে আসো, ওকে আসতে বলো,
হ্যাঁ।
ওকে বলো, ওকে বাথরুমে আসো, ওকে বের করো, আসো, বেরোয় আসো, যাও এদিকে যাও,
এই বাথরুমে গেছে, আসো।
আসতে বলো, ওকে আসতে বলো, বলো বলো।
হ্যাঁ বলতেছি। এই বাথরুমে গেছে, আসো। ভাই ওর কিছু করবে না, আমার বন্ধু,
তুমি কি করো, তুমি কি করো তুমি?
ও আমার ফ্রেন্ড। কে? আমি?
হ্যাঁ,
আমি কিছু করি না।
ও কি করে?
ও এমনি টুকটাক ব্যবসা করে। আমাকে নিয়ে আসছিল আর কি টাইম পাস করার।
তোমরা এদিকে আসো, ঢুকো, এখানে ঢুকো।
স্যার আমি না নাস্তা নিয়ে আসছি স্যার, আমি হোটেলের স্টাফ স্যার।
আর বেটা এখানে বয়, এখানে বয়, এখানে ঢুক।
আমি হোটেল না, স্বর্ণালীর স্টাফ
আরে এখানে ঢুক, এদিকে, এখানে ঢুক, এখানে ঢুক।
স্যার। আমি রেস্টুরেন্ট স্টাফ স্যার, রেস্টুরেন্টের স্টাফ স্যার, এ স্বর্ণালী রেস্টুরেন্ট স্টাফ আমি।
আরে এখানে ঢুকে বয়। কোন রেস্টুরেন্ট? যা যা।
কই এ ভাই আইয়ো,
আবার কে?
আমার রেস্টুরেন্ট স্টাফ আমরা, আমরা না নাস্তা লয়ে এসেছি স্যার।
আয় তুই এদিকে বয়, ভিতরে ঢুক।
আমি কেন ভিতরে যাবো?
আর বেটা এখানে বয়।
আরে এর সাথে আসছি আমি, নাস্তা নিয়ে আসছি।
নাস্তা নাস্তা নিয়ে আসছি স্যার।
কয়জন আসো মাথা
আমরা দুইজন আসছি, দুইজন এই
আপনি আমি ফোন দেন,
দুইজন, আবার কয়জন আসছো?
মাত্র, এই মাত্র আসছি
স্টপ কয়জন?
কোম্পানির ফোন দেন আপনি। আমি
আবার স্টপ কয়জন বেটা এটা বল।
আমরা, দুইজন দুইজন।
স্টাফ তিনজন আমরা নাস্তা নিয়ে আসছি স্যার।
তিনজন কিনে আসো নাস্তা নি, একজনও যাইতে পারবি না।
আমার বন্ধু আসছে আমার লগে, আমার লগে আসছে।
এক দেবো, এক দেবো, আচ্ছা এক দেবো, এক দেবো, এক দেবো, এক দেবো, এক দেবো, বসে থাক।
আরে স্যার স্যার বইয়ের সমস্যা নেই, বইয়ের সমস্যা নেই,
বয় বয় বয়। এই মেয়েরা, এই তোমরা জামা কাপড় পরো, আসো, অসুবিধা, আসো, এদিকে বসে থাকো।
বসছি স্যার, সমস্যা নেই স্যার।
এই আরে ভাই দুইজন এদিকে নিয়ে আসেন, এদিকে আনবো আনবো, আগে মেয়েদেরকে পাঠাই দেন।
এখানে দুইজন স্যার, এটার ভিতর অনেক লোক
এদিকে বসো, এই এদিকে বসো সবাই, এদিকে বসো, এদিকে বসো।
আমি বোরকা পরে আসি,
এদিকে বসেন।
হ্যাঁ পরে আসো, জুতো পরে আসো।
বোরকা পরে আসি।
অভিযান পুলিশের একটা নিয়মিত কার্যক্রম। এর মধ্যে মাদকদ্রব্য উদ্ধার, সন্ত্রাসী গ্রেপ্তার, অস্ত্র উদ্ধার, ঠিক ওইরকমভাবে কিছু আবাসিক হোটেল যেগুলোতে অনৈতিক কাজ চলে এগুলোতেও অভিযান চালানো আমাদের হচ্ছে একটা নিয়মিত কার্যক্রম। এরই অংশ হিসেবে প্রতিনিয়তই আমরা বিভিন্ন হোটেলগুলোতে রেড করি প্রপার ওয়েতে। আজকেও ঠিক ওইরকমই একটা রেটের ইয়ে ছিল। এটা আমাদের ফয়েজ লেক এলাকায়, ফয়েজ লেক আমাদের এলাকায় চারটা হোটেল আছে, এগুলোতে আমরা নিয়মিতই রেড করে আসতেছি। আজকেও রেড করেছি, আমার অফিসাররা সেখানে সফল হয়েছে। সেখান থেকে বেশ কিছু অনৈতিক কার্যকলাপে জড়িত থাকার কারণে লোক আটক করে নিয়ে নিয়ে আসা হয়েছে। তার মধ্যে চারটা মেয়ে আছে আর ছটা ছেলে আছে। এটা আমাদের নিয়মিত কার্যক্রম। যতক্ষণ না পর্যন্ত এটা স্টিল জিরোতে না আসবে ততক্ষণ পর্যন্ত এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। প্রয়োজন হইলে আমি এলাকার সিটিজেন ফোরামের লোকসহ সাধারণ জনগণকে এটাকে আমি সম্পৃক্ত করবো এবং এটা আমি নিশ্চিহ্ন করব।